আসসালামু আলাইকুম। আজকে আসছি গাজীপুর, একদম পানি যায় অবস্থায়। এখানে অনেক মাছ ধরা হয় এখন, এই পুঁটি মাছ। তো আপনারা যদি শখ থাকে তো আসতে পারেন। দেখেন, এটা খাল, খালের দুই পাশে এই কচুরি, মধ্যস্থল একদম ফাঁকা আছে। অনেকে এদিক দিয়ে কোষা নিয়ে আসে, ছোট ছোট নৌকা দিয়া এই বেলাই বিলে যায় বরিব। তো এই ভাইরা আসছে আজকে অনেক দূরান্ত থেকে। কেউর বাড়ি রাজেন্দ্রপুর পড়ছে, কেউর বাড়ি কালীগঞ্জ, জামালপুর। তো মাশাআল্লাহ অনেক এই পুঁটি মাছ পায়। এই দেখেন, খালের দুই পাশেই ওনারা ছোট ছোট ছাতা নিয়ে আসে। আসলে রোদ্রে অনেক সমস্যা দেখায়, হঠাৎ করে আসে ওনারা। তো বছরে মনে হয় একবার দুইবার আসে মাছ মারা, এই যে পুঁটি মাছ। তো অনেক দূরান্ত থেকে আসে। ওনাকেও আসতে গেলে দেখা যায় 500-600 টাকা খরচ হয়ে যায়। এই 500-600 টাকায় আপনি 3 কেজি পুঁটি মাইরা খাইতে, কিনে খাইতে পারে, ঠিক আছে। এরপরও শৌখিনভাবে আসে ওনারা। তো শৌখিন জিনিসটা একদম অন্যরকমের। এই যে ওনাদের দেখতে দেখা যায় অনেক শৌখিন লোক এই ভাইটা। এরপরও দূরের থেকে আইসা পড়ছে। এই দেখা যায় অনেক লোক এখানে, প্রায় 50 জন লোক এই মানে পারে বসে বসে বড়ি বাইতেছে। এই যে এখানে যে জমিনগুলো আছে, এখন এখানে পেঁচ, মহিষ, এই পুরোটাই পেঁচ, এটা মহিষ বন খেতেই বলে এই জায়গাটা। মহিষ বন এই জায়গাটার নাম। এটা একদম এই নলসাডার উত্তর পাশে পড়ছে। দেখেন অনেক লোকে এখানে বসিবা আসে। দেখেন মাশাআল্লাহ অনেক লোক আসছে আজকে।